আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আমি তোমাদেরকে দেখাবো ছাব্বিশ নম্বর থেকে। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে দেখো, তোমাদের খুব সহজ মনে হবে। আর যদি ধৈর্য ধরে না দেখো তাহলে তোমাদের কাছে আরও কঠিন হয়ে যাবে। এজন্য ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখো। আর যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দিও। তো দেখো কি লেখছে এখানে, জালাল প্রতি তিন ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা লাগবে? আমাদের এখানে চাইছে ঘন্টা, তাহলে এই ঘন্টাটা আমরা ডান পাশে রাখবো আর কিলোমিটারটা আমরা বাম পাশে রাখবো। এভাবে আমরা অঙ্কটা করে ফেলবো। আমরা করবো কিভাবে, যে যেহেতু ঘন্টা চাইছে তাহলে আমরা লিখবো নয় কিলোমিটার যায় তিন ঘন্টায়, এক কিলোমিটার কয় ঘন্টায় আর ছত্রিশ কিলোমিটার কয় ঘন্টায়, এভাবে অঙ্কটা করে ফেলবো। নয় কিলোমিটার যায়, নয় কিলোমিটার যায় তিন ঘন্টায়, অতএব এক কিলোমিটার যায় এই ঘন্টা লাগবে কম, তিন ভাগ নয় ঘন্টায়। অতএব ছত্রিশ কিলোমিটার যেতে বেশি সময় লাগবে। ছত্রিশ কিলোমিটার যায় এই তিন গুণ ছত্রিশ ভাগ হলো নয়। তাহলে এখানে এই নয় দিয়ে যদি আমরা কাটাকাটি করি চার নং ছত্রিশ হয়, চার হয়, আর এই চারের সাথে তিন গুণ করলে হয় বারো ঘন্টা, বারো ঘন্টা। অতএব উত্তর বারো ঘন্টা, উত্তর বারো ঘন্টা। এবার আমরা দেখব সাতাশ নম্বরের সমাধান। সাতাশ নম্বরে আছে দেখো, ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে। ছয়জন লোক আঠাশ দিনে একটা জমির ফসল কাটতে পারে, তো চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? তাহলে ছয় জনের যদি আঠাশ দিন লাগে, চব্বিশ জনের অবশ্যই কম লাগবে। তাহলে আমরা চব্বিশ জনের কয়দিন লাগবে এটা বের করে ফেলাই। ছয় জনের লাগে আঠাশ দিন, এটা লিখবো ছয় জনের ফসল কাটতে লাগে কাটতে লাগে আঠাশ দিন। অতএব একজনের লাগে, একজনের ফসল কাটতে লাগে বেশি দিন, এই আঠাশ গুণ ছয় দিন। অতএব চব্বিশ জনের চব্বিশ জনের ফসল কাটতে লাগে এই আঠাশ গুণ ছয় ভাগ হলো চব্বিশ।
এখন আমরা এটা কাটাকাটি করি, ছয় চব্বিশের মধ্যে যাবে চার বের, আর চার আঠাশের ভিতরে যাবে সাত বার, চার সাতটা আঠাশ, তার মানে হলো সাত দিন, সাত দিন। অতএব উত্তর উত্তর সাত দিন। আশা করছি তোমরা আঠাশও বুঝতে পারছো। এবার আমরা উনত্রিশ, সরি এটা তো আমি করলাম সাতাশ নম্বর অঙ্ক, সাতাশ নম্বর অঙ্ক হবে এটা, এটা ভুল হয়েছে, সাতাশ নম্বর। তাহলে এটা হবে সাত দিন। এবার করবো আঠাশ নম্বর। দেখো আঠাশ নম্বরে আছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, তার মানে হলো দুইজন পুরুষ সমান তিনজন বালক। কথাটা বুঝে রাখো, দুইজন পুরুষ সমান কয়জন বালক? তিনজন বালক। এখানে লেখছে চারজন পুরুষ দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। তার মানে হলো চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে, ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? তা আমরা এই জায়গায় যেহেতু পুরুষ আর বালক মানে ভাজানো রয়েছে, পুরুষ বলতে বোঝাচ্ছে বয়স্ক লোক আর বালক তো একটু বয়স কম। এই পুরুষ আর বালক আলাদা আলাদা যেহেতু এর সাথে দেওয়া আছে, আমরা এক করে ফেলবো, এক করে তারপর আমরা সমাধানটা বের করব। তো যেহেতু দুইজন পুরুষ মান তিনজন বালক, আবার এখানে চারজন পুরুষ মান দশজন বালক, আবার এখানে ছয়জন পুরুষ মান পনেরো জন বালক, এগুলো থেকে আমরা সবাই বালক করে নেব, তারপরে আমরা সমাধানটা বের করে দেব। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে যে প্রশ্ন মতে দেখা যায় দুইজন পুরুষ সমান তিনজন বালক, আবার চারজন পুরুষ সমান এই তিন গুণ দুই সমান সমান ছয়জন বালক, মানে এই জায়গা যেহেতু ডবল, এই জায়গাও তো দুই গুণ হবে, দুই জায়গা চারজন হয়েছে আর এই জায়গা তিনের সাথে দুই গুণ হয়ে ছয়জন হয়ে গেছে। বুঝতে পারছো অবশ্যই। এবার দেখো দুইজন পুরুষ সমান সমান হলো তিনজন বালক, দেওয়া আছে তোমাদের। দেখো দুইজন পুরুষ সমান তিনজন বালক, একজন পুরুষ সমান তাহলে কয়জন বালক হবে? তিন বাই দুই ভাগ হবে। আবার ছয়জন পুরুষ সমান কয়জন হবে? এই তিন গুণ ছয় ভাগ হলো দুই, তার মানে হলো তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয় জন বালক হয়ে গেল। ছয়জন পুরুষ সমান হলো নয় জন বালক হয়। আবার চারজন পুরুষ, চারজন পুরুষ সমান তো ছয়জন বালক, এটা এখানে এমনি আমি বোঝার জন্য দিয়ে রাখছি, এটা না তোমাদের লিখতে হবে না। চারজন পুরুষ ও দশজন বালক সমান সমান কত হয়? এই যে চারি জায়গা হবে ছয়জন, এই যে চারি জায়গা ছয়জন তোমাদের দেখালাম, এই যে চারজন পুরুষ সমান ছয়জন বালক হয়েছে না, এই জন্য এখানে চারজন পুরুষ আর ছয়জন বালকরা আমরা যোগ দিছি, চারজনের জায়গায় ছয় আর দশজন তো বালক আছেই, তাহলে টোটাল হলো কয়জন? ষোলো জন বালক হয়ে গেল। আবার ছয়জন পুরুষ, দেখো ছয়জন পুরুষ ও পনেরো জন বালক, ছয়জন পুরুষ আর হলো পনেরো জন বালক, তাহলে কত হয়? এই যে ছয়জন পুরুষে আমরা কয়জন পাইছি? ছয়জন পুরুষ সমান সমান নয়জন বালক পাইছি না? তাহলে এই জায়গায় যদি ছয়জন পুরুষ হয় তাহলে এই জায়গায় আমরা নয়জন বালক লিখতে পারি, আর এই পনেরো জন বালক, তাহলে নয় আর পনেরো মিলে হচ্ছে হলো চব্বিশ জন বালক, চব্বিশ জন বালক হয়ে যাচ্ছে। এবার এবার দেখো কাহিনী, এই ষোলো জন বালক কাজটি করতে পারে হলো একুশ দিনে। ষোলো জন বালক, এই যে জায়গায় ষোলো জন বলা হয়েছে না, চারজন পুরুষ আর দশজন বালক মিলে একুশ দিনে করতে পারে, তার মানে এই চারজনের জায়গায় ছয় আর দশ, ষোলো জন মিলে পারে হলো একুশ দিনে কাজটা করতে। আর এখানে একজন বালক কাজটি করতে পারে, তাহলে বেশি দিন লাগবে, একুশ গুণ ষোলো দিন হয়ে যাবে। আর চব্বিশ জন বালক, এই যে জায়গায় ছয়জন পুরুষ আর পনেরো জন বালক মিলে কয় দিনে করতে পারবে? তাহলে পনেরো ছয় জনের জায়গায় নয় আর এই পনেরো জন মিলে তো চব্বিশ হয়েছে, তাহলে চব্বিশ জন বালকে করতে পারে কয়দিন? চব্বিশ দিয়ে ভাগ করা লাগবে না, এই যা তো ষোলো জন বালক কাজটি করে একুশ দিন, আর একজন তো বেশি দিন লাগবে, আর চব্বিশ জন হলে কমে যাবে, এই জন্য ভাগ করা হয়েছে একুশ গুণ ষোলো ভাগ হলো চব্বিশ। তাহলে এখানে দেখো প্রথমে আমরা আট দিয়ে কাটাকাটি করছি, আট দিয়ে চব্বিশ যা হলো, সরি এই জায়গায় এখানে তিন দিয়ে কাটাকাটি, তিন আটা চব্বিশ আর তিন সাতে একুশ, তিন আটা চব্বিশ, চব্বিশের তিন দিয়ে কাটলে হয় আট, আর একুশকে তিন দিয়ে কাটলে হয় সাত, সাত তিন সাতে একুশ, একুশ হয়ে গেল। আর এখানে এই আট দিয়ে এই ষোলোকে যদি কেটে দেওয়া হয় তাহলে আট দুগুণই ষোলো হয়, দুই হয়। এখন এইখানে থাকলো সাত আর এইখানে থাকলো দুই, মাঝখানে গুণ, তাহলে সাত দুগুণই চোদ্দ দিন, সাত দুগুণই চোদ্দ দিন। উত্তর হবে চোদ্দ দিনে কাজটা শেষ করতে পারে, উত্তর চোদ্দ দিন। আশা করছি তোমরা বুঝতে পারছো সমাধানটা। আমরা এরপরে উনত্রিশ নম্বরের সৃজনশীল গণিতটা দেখব। আসসালামু আলাইকুম।